আমের দিন আসবে আর আম ভর্তা খাবো না, এটা তো হতেই পারে না। আসলে সবার সাথে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। তো এই যে আমরা সবাই ভাই ব্রাদার আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আপনাদের মাঝে আজকে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে আসতেছি। তো এই যে দেখতেছেন, আজকে আমরা ভাই ব্রাদাররা সবাই মিলে একসাথে আম ভর্তা বানানোর জন্য এই যে পূর্বপুরি প্রস্তুতি নিয়েছি। তো এই গাছ থেকে অনেকগুলো আম পায়রা নিয়ে আসছি। তো সবাই চিন্তা করলাম যে নদীর পাশে যেয়ে একটু একসাথে সবাই বইসা ওইখানে আম ভর্তা খাবো। তো যেই বাবা সেই কাজ। তো এখানে মোটামুটি অনেকগুলো আম পায়রা না, এই যে মোটামুটি সব জিনিসপত্র নিয়ে আসছি যে আম ভর্তা বানানোর জন্য যা যা কিছু প্রয়োজন। এই যে পাশেই নদী থাকার কারণে এই পাশটাতে প্রচুর পরিমাণে বাতাস ছিল, আর এমনিতেও কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো এত পরিমাণে গরম এর আগে আসলে এরকমভাবে পড়ে নাই। তো ইদানিং আসলে অনেক গরম। তো এই যে এখানে আমার ভাই ব্রাদাররা সবাই রয়েছে, মোটামুটি সবাই সহযোগিতা করতেছিল। এই যে কিছু কিছু ভাই ব্রাদার আশেপাশে ঘুরেও দেখছিল যে এখানের পরিবেশটা কত সুন্দর। তো এই যে কিছু কিছু ভাইয়েরা আম ছুলতেছিল, আবার কিছু কিছু ভাইয়েরা এটা নিয়ে ধুইতেছিল। তো আশেপাশে সবাই একটু হাঁটাহাঁটি করতেছিল। তো আসলে যে যে কাজে দক্ষ সে সেই কাজই করতেছে। তো সবার সহযোগিতায় এই যে মোটামুটি আমগুলো ছোলানো শেষ। তো এই যে দেখতেছেন এখানে আমার ভাই ব্রাদাররা সবাই উপস্থিত আছে। তো তাছাড়াও অনেকে আছে আশেপাশে, কিছু কিছু জিনিস আমাদের আনতে ভুলে গেছিলাম, পরে যা নিয়ে আসছে। তো এখন এই যে মোটামুটি আমগুলা ছোলার পরে এই যে আমগুলা পলনির মাধ্যমে পলা হচ্ছে, যাতে করে মোটামুটি খুব সুন্দরভাবে আমরা ভর্তাটা আসলে পরিপূর্ণভাবে মাখামাখি করে যাতে খাইতে পারি। তো এই যে সবাই দেখতেছেন, আসলে আমগুলা মিঠা থাকার কারণে অনেকে কাটাকাটি করে হাতে নিয়ে দেখতেছিল আসলে আমের ইয়াটা কীরকম। তো এই যে মোটামুটি পলনির কাজ মোটামুটি শেষের পথে। তো এই যে দেখতেছেন আসলে অনেক গরম, তো তো আসলে অনেকে বইসা রয়েছে, অনেকে দাঁড়ায় রয়েছে। সবাই একসাথে হওয়ার কারণে বিভিন্ন রকমের কথাবার্তা হইতেছিল আমাদের মাঝে। এছাড়াও অনেক আনন্দের বিষয় নিয়ে আমাদের মাঝে কথা হইতেছিল। তো আম ভর্তা বানানোর জন্য যা যা কিছু প্রয়োজন সব কিছু এই যে বাতিজা নিয়ে নিচ্ছিল। এই যে মরিচ, লবণ, চিনি সব কিছু একে একে মাখছিল। তো এই যে মোটামুটি এই যে দেখা যাইতেছে, তো আসলে অনেকে ভয়ে মাখতে চায় নাই, কারণ এই মরিচটাই অনেকটা ঝাল ছিল। তো তো যদি হাত যদি জ্বলে, তো আমার বাতিজা খুব সাহস করে এই যে মাখতেছিল আমাদের জন্য। তো এই যে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিতেছিল। এই যে দেখতেছেন আপনারা, আসলে ওদিনকে আসলে খুবই মজা ছিল। আর বাতিজা এই কাজের জন্য খুবই এক্সপার্ট। তো এই যে মোটামুটি মাখতেছে, তো এই যে দেখতেছেন এই যে পরিমাণ মতো সব কিছু নিয়ে নিতেছিল আসলে যা যাওয়ার প্রয়োজন। তো এই যে আমার মাখামাখি মোটামুটি শেষ আম ভর্তার। তো এই যে আপনারা দেখতেছেন, তো এই যে সবাইকে ডাক দিলাম যে আসলে মাখামাখি সবাই শেষ, সবাই হাতে হাতে নিয়ে নেন, কারণ সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। আর বিশেষ করে যেহেতু আমরা নদীর পাড়ে বসে খাইতেছি, তো এখানে প্রচুর পরিমাণ বাতাস ছিল। তো আসলে গরমের দিনও এখানে নদীর পাড়ে সবসময় বাতাস থাকে, তো আসলে খুবই ভালো লাগতেছিল।
আর এমনিতেও বিশেষ করে আসলে আমের ভর্তাটা খুবই টেস্ট ছিল, সবাই খুবই মজা করে আসলে খাইতেছিলাম। তো এই যে দেখতেছেন, তো এই যে সবাই খুব হাতে হাতে নিয়ে নিতেছে। আসলে আমারও খুব ভালো লাগতেছিল যে সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা।
আর অন্য একদিন আবার একদিন দাওয়াত দিব তোরে।
যেহেতু কয়েকটা গাছের আম পাড়ছিলাম, তো কয়েকটা আমের আম মিষ্টি ছিল, আবার কিছুটা টকও ছিল, তো আসলে আমের ভর্তার স্বাদটাই অন্যরকম হয়ে গেছিলো।
এটাও ঠিক ভাই।
তো এই যে আমরা বাইরে বাইরে সবাই বসে বসে খাইতেছিলাম। তো এই যে অনেকের আবার গরমে দেখি ঘামতেও আছে।
না ভাই, খুব মজা হয়েছে জিনিসটা।
আসলে আমের দিনে আম ভর্তা না খাইলে আসলে হয়ই না আসলে, তাই তাই আসলে এই উদ্যোগটা নেওয়া হয়েছিল। তো আসলে সচরাচর সবাই একসাথে আসলে হয় না, তো যেহেতু আম ভর্তার উসিলায় আসলে হয়েছে, তো আপনারা সবাই আমাদের ভাই ব্রাদার জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে এমন সুস্থভাবে আমাদের সবাইকে একসাথে থাকার জন্য তৌফিক দান করে। তো এই যে আপনারা দেখতে থাকেন, এই যে আমার ভিডিওটা উপভোগ করতে থাকেন।